ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করবা এবং এই রবের কথার উপরে জীবনকে মজবুতের সাথে চালাইবা, তোমাদের দুনিয়ায় কোনো ভয় নাই, পরকালেও চিন্তা নাই, আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। তাহলে আমাদের কাফনের কালারও কি এক, কবরের সাইজও নাকি এলাকার কবর এক হাত বড়? কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও রবের পরিচয় দেও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিন প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, প্রশ্ন এক, কবর এক। তা আপনাকে বয়ান করব কেন? আপনাকে বয়ান কেন করব? আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, কিয়ামত মানেন, জান্নাত মানেন, জাহান্নাম মানেন, আপনাকে বয়ান করব কেন? মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, জুলুম করা হারাম, জেনা করা হারাম, মদ পান করা হারাম, জুয়া খেলা হারাম, তাস খেলা হারাম, ক্যারামবোর্ড খেলা হারাম, লুড্ডু খেলা হারাম। এগুলো জানেন না? কথা বলেন না কেন? সবই তো আপনারা জানেন, এরপর আপনাকে বয়ান করা লাগবে কেন? বয়ান তো হিন্দুদেরকে করব, কারণ ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, পরকাল বুঝে না। খ্রিস্টানদের বয়ান করা প্রয়োজন, কিন্তু কই ওদেরকে বয়ান করব এখন? আপনাদের পেছনে ঘুরতে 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 বারো মাস শেষ, ফজরের পর বয়ান, জোহরের পরে বয়ান, সারা রাত বয়ান। শুধু কি আমি? হাজার হাজার ওলামায়ে কেরাম আপনাদের পেছনে সময় ব্যয় করে, দাওয়াত ও তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, জুমার খতিবের বয়ানের মেহনত, আমাদের বক্তাদের মেহনত চলতেছে। এরপরেও আপনাদের আমল নামা শূন্য। কারণ কি? ওই যে জবাব মনে আসেনি, দুনিয়ার মানুষের জন্য কোরআন হেদায়াত, দুনিয়ার মানুষ কেন পায় না? জবাব হলো দুনিয়ার মানুষ হেদায়াত চায় না।
আপনি জানেন মিথ্যা কথা বলা হারাম, এরপরও বলতেছেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি জানেন বেপর্দায় চলা হারাম, তারপরও বেপর্দায় চলতেছেন কেন? আপনি হেদায়াত চান না। আপনি মুসলমান, আল্লাহ মানেন, নবী মানেন, তারপরও আপনি হালাল উপার্জন করেন না, জানিয়া শুনিয়া কেন এই পথে? আপনি তো হেদায়াত চান না। আর আল্লাহ পাকের নিজাম, যে ব্যক্তি হেদায়াত চায় না সে হেদায়াত পায় না। রহমতের নবীর চেহারা এতটাই উজ্জ্বল যে নবীর চেহারার দিকে একবার নজর দিলে সাত দিনের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী যে রসুলের চেহারার দিকে তাকাইলে ইমানের সাথে জাহান্নামের আগুন হারাম। সেই নবীজিকে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, তারপরও কালেমা পড়ে নাই। এত বড় নিকৃষ্ট বেঈমান, তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না, অথচ ভালোবাসতো অন্তর দিয়ে। নবী যখন রাতে বাসায় যাইতেন, এই বেঈমানে গোপনে গিয়া নবীর ঘরের পাশে দাঁড়ায় দাঁড়ায় নবীর তেলাওয়াত শুনত। ওর কওমের লোকেরা বলে, আবু জাহিল্লা, মুহাম্মদের এত গালি দেও, আবার রাতের বেলা গোপনে কেন তেলাওয়াত শুনো? বলে, যত গালি দেই মুহাম্মদের মতো একজন আমানতদার এমন কণ্ঠওয়ালা নাই যার তেলাওয়াতে কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু কালেমা কি পড়ে নাই, হেদায়েত নবীরে দেখেও পায় নাই। কেন হেদায়াত চায় নাই? অন্যদিকে সাতাইশ বছরের এক যুবক, কয় বছর? সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীকে জবাই করবে। রহমতের নবীকে জবাই করার জন্য সাতাশ বছরের যুবক দৌড়াচ্ছে। সামনে যাইয়া নবীর চেহারাটা দেখা তরবারি ফারায় বলে, ও রহমতের নবী, বেয়াদবি মাফ করেন, কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। নবীজির জবাই করনেওয়ালা হেদায়াত পাইছেনি? কেন পাইছে? চাইছে। জিন্দগি মে বন্দেগি তু কর হে, জিন্দগি মে বন্দেগি তু কর হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দেগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গর নেক নেহি, শাহ দৌলত সব ফকির গর নেক নেহি, জিন্দগি মে বন্দগি তো কর नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। ভাইরা আমার, এবার আসেন সেই প্রথম আয়াত, হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন? মুত্তাকিনদের হেদায়েতের জন্য। প্রশ্ন, হে মালিক, যারা মুত্তাকি তারা তো তাকওয়ার কারণে গুনাহ করে না, তারা তো হেদায়েতের উপরেই আছে, আবার কিসের হেদায়েত করবে? এর দুই জবাব। প্রথম জবাব হলো, আল্লাহর ভয় নিয়ে যারা গুনাহমুক্ত হইয়া চলবে, এক নাম্বার জবাব হলো আল্লাহ তাদের কোরআন দ্বারা হেদায়াত করার মানি তাদেরকে আল্লাহ ইস্তেকামতের মাকাম দান করবেন। ইস্তেকামতের উপরে থাকা বড় হেদায়াত, মানে লাগাতার একটা আমলে চালু থাকা, এটা বড় দামি এক সম্পদ। আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। একজন আল্লাহর প্রিয় ওলি, যাতে কোনো সন্দেহ নাই, এমন ওলিদের এক হাজার কারামত থেকে ইস্তেকামাতের মূল্য অনেক বেশি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, খালি আল্লাহকে রব বলে মানে এতটুকু জানে না, বরং রবের হুকুম মতো জীবনটাকেই পরিচালনা করেছে। আপনার কাছে কেমন যেন বিষের মতো লাগে, কেমনে কেমনে আল্লাহর হুকুম মতো চলা যায়। এটাই তো বুঝাইতে চাইলাম। আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আমি টুপি না দিলে লজ্জা পাই, আপনি টুপি মাথায় দিতে লজ্জা পান। কত ভিআইপি মুসলমান আপনি।
আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আপনি রাখতে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আপনি ঢুকতে লজ্জা লাগে। আমি পর্দা না করলে লজ্জা লাগে, আপনার পর্দা করতে গেলে লজ্জা লাগে। আমি হালাল না খাইলে লজ্জা পাই, আপনি আর হালাল খাইতে গেলে লজ্জা পান। বিষয়টা কি? এর একমাত্র কারণ আপনার হেদায়াতের আলো এখন অন্তরে আসে নাই। যারা মুত্তাকিন এদের জন্যই তো কোরআন হেদায়াত, তার মানে হলো ইস্তেকামাতের মাকাম দান করবেন। অনেক ভালো ভালো মানুষ দিনের পথে আসে, আবার লাইনা উলায়। কিছু কিছু মুসলমান আছে মাদ্রাসায় পড়ছে, হাফেজ হইছে, এখন লাইনা উলায় দুনিয়াদার হয়ে গেছে। তো চালাকিটা কি করে? সারা বছর দাড়ি রাখে না, হাফেজ তো তারাবি পড়াবার আগে আগে দুই এক মাস আগে দাড়ি রেখে দেয় তারাবি পড়াবার জন্য। তো আল্লাহর ভয় অন্তরে নাই, ইস্তেকামত নাই। একজনে নামাজ পড়ে খুব লাগাতার নামাজ, ফট করে নাই, মসজিদে নাই। এটা ইস্তেকামাতের মাকাম থাকলে বান্দা জীবন যাবে, লাগাতার কোনো আমল চালু করলে আর ছাড়বে না। قال رسول الله صلى الله عليه وآله وسلم أحب الأعمال إلى الله أدومها وإن قل। রহমতের নবী বলেন, আল্লাহর কাছে ওই আমলটা বেশি প্রিয় যেটা সব সময় করে, যদিও আমলটা ছোট। মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াতের দ্বিতীয় অর্থ হলো, মুত্তাকিনরা তো হেদায়াতের উপরে আছে, পইরা যেন না যায় আমি ইস্তেকামাতের মাকাম দিব, আর পরকাল জীবনে আমি আল্লাহ নিরাপদে তাকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो না মাঙ্গে উসসে তু বেজার হে। ও আমার কলিজার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, সারা রাত বয়ান শুনলে কি লাভ হবে যদি কালেমার হেদায়াত কপালে না আসে, নামাজের মায়া যদি অন্তরে না আসে, নেক আমলের মহাব্বত যদি অন্তরে না আসে? এখনো আছে, তওবা করো, ও আমার যুবক বাবারা, আমি এতক্ষণ আপনাদেরকে যত কথাই বুঝাইলাম কিন্তু একবারও বলি নাই আমার মতো সবাই হুজুর হইয়া যাও। বলছি? একবারও বলি নাই রে যুবক, আমি পাঁচকল্লি লাগাইছি তুমিও লাগাও। একবারও বলি নাই মোনাজাত পর্যন্ত থাকো, ভয় নাই। একবারও বলবো না যে তুই টুপি দে। আমি কওমি মাদ্রাসার সন্তান, আমি একবারও বলি নাই তুমি কওমিতে যাও, বলবো না, ভয় নাই। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের পাক্কা একজন বান্দা, একবারও বলবো না, বলি নাই তুমি তাবলীগে যাও। আমি তাজা পীরের মুরিদ, শুধু মুরিদ না, যারা পীর মুরিদি মানে না, আমি সারা বাংলাদেশে কসম খাইয়া তাদেরকে এতটা ভণ্ড বলি, কঠিনভাবে বলি, এরা এতটাই ভণ্ড। যারা অলি আউলিয়া মানে না, পীর মুরিদি মানে না, আমি বলি এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। শুধু ভণ্ড না, এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড, খোদার কসম তারাও ভণ্ড। ভাইয়েরা আমার, কিন্তু আপনাদের বলছি কি পীরের কাছে যাও? বলছি? বলবো না, কোনো ভয় নাই। মাদ্রাসায় পড়ো, বলবো না, ভয় নাই। তো কি বলবো, কি বলবো এবার শুনো ও যুবক, তুমি আমি মুসলমান, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক। তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই। ও আল্লাহর বান্দারা, তুমি ডাক্তার হও দোয়া করি, তুমি ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, তবে আমার ছোট্ট একটা দাবি হলো তুমি বেয়াদব হইবা না। তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, প্রফেসর হও বেয়াদব হইও না। বেয়াদব মানে কি? হুজুরের সামনে নামাজের সুরাতে বসার নাম আদব না। আল্লাহর সাথে বেয়াদবি মারাত্মক, রসুলের সাথে বেয়াদবি, মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি। আল্লাহ না করুন যদি মা বাবার অন্তরে কষ্ট যায় আর বেয়াদবির কারণে বদদোয়া এসে যায়, আল্লাহর কসম তুই তওবা না করলে মরার আগে তুই পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকবি। শিক্ষকের বদদোয়া যদি লেগে যায় লেখাপড়ার জগৎ থেকে হারিয়ে যাওয়া। যদি বান্দা তুমি ওলামায়ে কেরামের বদদোয়া নিয়ে চলো তো তোমার চরিত্রের জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এই জন্য বলি তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, তোমার আচরণে কখনো যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার আচরণে কখনো যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়।
মা বাবায় কষ্ট পেলে বরদোয়া চলে আসবে, কারো বরদোয়া করা লাগে না। খালি যে কষ্ট পাইয়া বলবে আহ এটা একটা আগুন, তোর কপালে পড়ছে তো তুই পুইরা ছাই। মা বাবায় যদি কষ্ট পেয়ে বলে আহ এটাই একটা আগুন, অভিশাপ, এটা তোর কপালে লাগলে তুই জিন্দেগি বরবাদ, সম্মান আর জীবনে থাকবে না, সফলতা থাকবে না। এজন্যই বলি, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কি হইও না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি। আদবওয়ালা জিন্দেগির বড় মূল্য। যত বড় শিক্ষিত হও না কেন, তোমার কথায় ব্যালেন্স নাই, কেউ তোমারে মহাব্বত করবে না। অন্যকে সম্মান দাও না, বিনয়ের সাথে কথা বলো না, কেউ তোমাকে অন্তর থেকে ভালো জানবে না। অতএব বান্দা, তুমি যাই হও না কেন, ব্যবসায়ী চাকরিজীবী হও, বেয়াদব হইও না। ও আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানদেরকে যা বুঝাইতেছি, মা আপনি যদি দোয়া না করেন, চেষ্টা না করেন, সন্তান কোনোদিন এই গুণে গুণান্বিত হতে পারে না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা ভালো হলেই তো সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত সন্তান ভালো হয়ে আসছে সব মায়ের অবদানের কারণে। এ কারণেই তো মায়ের অনেক মর্যাদা, অনেক সম্মান আল্লাহ দান করেছেন। এই পরিমাণ সম্মান আল্লাহ নবীর মাধ্যমে ইসলামের দ্বারা মহিলাদেরকে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। সারা দুনিয়ার মানুষ যদি আলাদা সম্মান দিতে চায়, আল্লাহর কসম নারীর কিয়ামত পর্যন্ত সম্মান হবে না, হবে আরো অপমান। আল্লাহ যে সম্মান দিছেন নারীরে, দুনিয়াওয়ালারা যদি আলাদা সম্মান দিতে চায়, সম্মান হবে না, কি হবে? অপমান হচ্ছে তো। নারীকে সম্মানের নামে, সমান অধিকার দেওয়ার নামে রাস্তায় নামাইছে যেই লম্পটের দলেরা, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, চরিত্রহীনেরা, সেই নারীদের কারণে আজ জেনা ব্যভিচার বেড়ে গেছে। নারীরা সমান অধিকার চায়, অথচ আল্লাহ দিছে নারীর মর্যাদা অনেক বেশি পুরুষের থেকে। ইদানিংকালে মহিলারা আবার নাকি ময়দানে আসতে চায় নতুন রূপ নিয়া। কি কয়, ছেলে যেই পরিমাণ সম্পদ পাবে মেয়েটাকেও সমান দিতে হবে, কারণ বাবার থেকে ছেলে যা পাবে তার অর্ধেক যদি মেয়ে পায়, মেয়ের উপরে জুলুম হয়ে গেল। ওই তার সেরার জানা নাই যে মেয়েকে আল্লাহ পাক এই যে অর্ধেক দিছেন, তাও ছেলের থেকে বেশি দিছেন। এটা বুঝার আর মেমোরি নাই, জিবি নাই, হ্যাং হয়ে গেছে।
ওই কুলাঙ্গারের জিবি হ্যাং হয়ে গেছে, হলো চরিত্রহীন, লম্পট। দুনিয়ার কোন ধর্মে নারীর মর্যাদা পুরুষের থেকে বেশি দেয় নাই। সব ধর্মে নারীর উপরে জুলুম। হিন্দুদের ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, প্রত্যেকটা ধর্ম নারীর উপরে বেইনসাফি করেছে, ইনসাফ করে নাই। আর ইসলাম ইনসাফ করে নাই, এহসান করেছে। ইনসাফ মানি সমান সমান, এহসান মানি বেশি। আপনি পাবেন পাঁচ টাকা, দিলাম আরো বেশি, এহসান। বেতন পঞ্চাশ, আমি বাড়ায় দিলাম এক মাসে, নে তোরে দিলাম, এইটা এহসান। সমান সমান দিছি, পাওনা, ইনসাফ। তাহলে নারীর উপরে শুধু ইনসাফ না এহসান? এরা বুঝার মেমোরি আছে ওই ছাগল পাগলের, যে ছেলেরে যেই সম্পদ দিবে ইসলাম, বাবার সম্পদ, এর অর্ধেক পাবে একটা মেয়ে। আল্লাহর আদালতে এই মেয়ের অর্ধেক সম্পদ ছেলের ফুল সম্পদের থেকেও বেশি। এইদিকে আমি এখন আর যাব না। হেদায়াত কপালে না থাকলে আমি কে? রসুলের বয়ানে কালেমা পড়ে না আবু জাহিল্লা, আমি কে? বয়ান হেদায়াতের চাবি না, কোনো বক্তা হেদায়াতের মালিক না, টোটাল হেদায়াতের মালিক কে? নবীজিও না। নবী হেদায়াতের মালিক হইলে আবু জাহিল্লা কালেমা পড়ল না কেন? শুধু কি তাই, নবীর কলিজার টুকরা চাচা আবু তালিব, যেই আবু তালিবের ইন্তেকালে রসুল এই পরিমাণ কান্না করেছেন, তাকেও কালেমা পড়াইতে পারলেন না। তো হেদায়েতের মালিক কে? নবী অনেক চেষ্টা করছে, তখনই আয়াত আসছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, আপনি যাকে মহব্বত করবেন তাকে হেদায়েতের মালা পরাতে পারবেন না। আপনি চাইলে হবে না, আমি আল্লাহ চাইলে হবে। ভাইয়েরা আমার, নারীদের সম্পদ আল্লাহ অনেক বেশি দিছেন, সমান সমান যদি নিতে চায় নারীর কপালে দুর্গতি আরো নেমে আসবে। মিয়া কেমনে বুঝ যদি না থাকে, এই সব ঝামেলা তো বুঝে। দেখেন আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনি আল্লাহ মানেন, নবী মানেন, আমিও তাই মানি। অথচ আমি বুঝছি টুপি না দিলে সম্মান থাকে না, আর আপনি কি বুঝছেন উল্টা, দিলে মাথা গরম হয়। বুঝ যখন আপনার বুঝটা ঠিক হয়ে যাবে তখন আপনি জেনারেল লাইনে থেকেও টুপি বইরা ফেলাইবেন। কি কেন? আপনার বুঝ যখন ঠিক হয়ে যাবে, আপনি জেনারেল লাইনে থাকলেও নামাজে ঢুকে যাবেন, বরং আমার থেকে আরো মজবুত হয়ে যাবে। বুঝ বুঝ বুঝের বড় অভাব।
তো এই বুঝ নাই তো যে নারীর সম্মান আল্লাহ বেশি দিছেন, সম্পদ অর্ধেক দিল অনেক বেশি। কেন? কেনর জবাব পুরাটা দিব না, শুধু একটা শব্দ বলি, পুরুষের খরচ আছে, নারীর কোনো খরচ নেই। আরো ভেঙে বলি, পুরুষের খরচ তার নিজ জিম্মায়, নারীর খরচ অন্যের হাতে, নিজের হাতে কোনো আলাদা খরচ নেই। তাহলে যা পাইছে অর্ধেক, এটা ছেলের চেয়ে বেশি পাইছে না? এখন জিবি গেছে হ্যাং হইয়া, খায় মদ, আর কেমনে কইতাম, এত বেহায়া, জেনা, বেবিচার, এটি চরিত্র নাই, কিচ্ছু নেই, খায় না পা, এটি দিমাগ ভালো হবে কেমনে? মোবাইলওয়ালা মোবাইল বানাইছে, এটার চালাবা কেমনে? এটা ক্যাটালগ দিছে না? তো মানুষ আল্লাহ বানাইয়া মানুষ কেমনে শান্তিতে চলবে, সে ক্যাটালগ তো আল্লাহ দিছেন। তুমি এটা বাদ দিয়ে যদি মন গড়া চলো তো তো গজব আসবে। আল্লাহ দুনিয়ার সব সমাধান কোরআনে দিলেন না, কি দেন নাই? রাষ্ট্রের সমাধানটা আল্লাহ দিলেন না, এরকম একটা ভুল করে লাইলেন আল্লাহ। হ্যাঁ, তাহলে যে চোরারা কয় যে হুজুর ওয়াজ করেন রাজনীতি করবেন না, ওলামায়ে কেরাম কি ওদের চান্দাবাজি আর ধান্দাবাজি রাজনীতি করে? ওলামায়ে কেরাম রাজনীতির ওয়াজ করলে তো ওই ওয়াজ করে যেটা সুলাইমান নবীর রাষ্ট্র চালানো রাজনীতি কোরআনে আছে, ইউসুফ নবীর মিশর চালানো রাজনীতি কোরআনে আছে, এডি করে। রসুল রাজনীতি করেছেন, মদিনা চালাইছেন, আবু বকর চালাইছেন, ওমর চালাইছেন, এগুলি বলে। তোমার মতো পচা চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি তো হুজুরেরা এমনি বয়ানে বলে না। এরপরে যদি মেনে নেই আধা মিনিট, ঠিক আছে করুন না, কিন্তু সেই স্টেজে রাজনীতির বক্তব্য হয় কেন? কি ওয়াজ হবে আল্লাহর জন্য, সেই পোস্টারে কেন রাজনীতির নেতার নাম? সেই স্টেজে রাজনীতির ওয়াজ হবে না, সেই স্টেজে রাজনীতির বক্তব্য কেন? মসজিদে রাজনীতি হবে না, মসজিদে আবার সেই ধান্দাবাজি চান্দাবাজিরা ভোট চায় কেন? কেনর জবাব হলো শিয়ালের হাতে মুরগি। কারাতে মুরগি? শিয়ালের মুরগি দিছে তিন দিনের আমানত, শিয়াল বলে ফ্যাটের ভিতরে আমানত, কিমা হয়ে আছে কিমা। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি হারামখোর সুদখোরের হাতে দিলে তাই হবে। হারামখোর সুদখোরের হাতে ধর্মের চাবি দিছে জিবরাইল। সব সুফি সাহেব। কে দিছে? কারা দিছে? ইবলিস। তুমি ইবলিস।